হ্যালো গাইজ, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর আজকে খেলতে যাচ্ছে একটা খুবই মজাদার গেম। গেমটার নাম হচ্ছে supermarket simulator. হ্যাঁ গাইজ, আমি একটা নতুন ব্যবসা চালু করেছি। তো চলো ফটাফট গেমটা স্টার্ট করা যাক। তো গেমটা অলরেডি স্টার্ট হয়েই গেছে, আর এখানে লেখা আছে welcome to supermarket simulator. তো চলো তোমাদের গেমটা সম্বন্ধে একটু বলে দিই। তো আমার কাছে রয়েছে একটা ছোট্ট স্টোর, সেটাকে আমি খুবই বড় একটা supermarket এ পরিণত করতে পারবো। আর তার জন্য কী করতে হবে, আমাকে প্রথমে দোকানের জিনিসপত্র কিনতে হবে আর সেটাকে বিক্রি করতে হবে, আর জিনিসপত্রগুলোর দাম আমি সেট করতে পারবো। ওকে, তো এখন দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কোনো লোকজন নেই। আর এখানে যে দোকানের নামটা আছে supermarket, এটা কি নামটা চেঞ্জ করা যাবে? মানে আমি আমার নামে দোকানটা রাখতে চাইছিলাম, welcome মানে স্বাগত মার্কেট, <laughs> যাই হোক একটা হবে। তো এখন ক্লোজ আছে। আচ্ছা, এই যে হলুদ ট্যাক্সিটা আসছে, এটাকে আমি একটু জানাই যে আমি দোকানটা খুলেছি ভাই। তো এখন ও ভাই, ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, আমি দোকান করেছি, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ ভাই? আমার দোকান খোলা আছে ভাই। আমি কোথায় চলে এলাম? আমি কোথায় চলে এলাম? আমি কোথায়? আচ্ছা, আমি ট্যাক্সির মাথায় উঠে পড়েছি। এ ভাই, আমি বলতে আসলাম যে আমি দোকান করেছি আর আমাকে নিয়ে চলে এলো। চল, আমি দোকানের কাছে চলে এসেছি, আর তো লোকজন নেই একটাও। আমার একটা টোটো প্রয়োজন, আর টোটো করে আমি কিন্তু মাইক নিয়ে হাঁকতে বেরোবো যে আমি একটা দোকান করেছি। তারও কোনো ব্যবস্থা নেই এখানে। যাই হোক, একটা লোককেও আমি দেখতে পাচ্ছি না ওখানে একটা। আচ্ছা আচ্ছা, এখানে একটা মহিলা আসছে। আচ্ছা আচ্ছা, ও দিদা, ও দিদা, আমি একটা দোকান খুলেছি দিদা, ওখানে আসো আসো আসো। আচ্ছা, এখন তো বন্ধ আছে, আমি মালপত্র তুলি, তারপর আসবে, কালকে আসবে দিদা। ওকে, এই দাদা আসছে, এই দাদাকে বলি, ও দাদা, ও দাদা, ও দাদা। আচ্ছা দাদা, দাদা তো আমার দোকানের দিকেই যাচ্ছে। চলো চলো দাদা, আমি একটা দোকান খুলেছি এখানে, আসো আসো দাদা, কাল থেকে আসবে। ওকে। ও দাদা, দাদা তো আমাকে পাত্তাই দিচ্ছে না। আসো আসো দাদা আসো। এই যে এই যে এই যে এই যে এই যে আমার দোকানটা এইখানে এখানে। দাদা কথা ছাড়ো, আর কেউ আসছে কি? দাদাকেই আর একবার বলে দেবো নাকি? দাদা এই দোকানটা এই যে এই যে আমার দোকান, এখানে আসবে, হ্যাঁ কাল থেকে চলে আসবে। আমি এখন মালপত্র গুছিয়ে নিই, মালপত্র অর্ডার করতে হবে তারপর। তো দোকানের ভিতরে আমি এখন ঢুকে পড়েছি, আর দোকানের সমস্ত র্যাক পুরো খালি। আর এই দরজাটা কি লকড? আচ্ছা লকড আছে এখন। আচ্ছা আমি লাফাতেও পারি, এই যে আমি লাফাতেও পারছি, বাহ। তো এখানে রয়েছে একটা কম্পিউটার। আচ্ছা কম্পিউটারে কি টাচ করা যাবে? আচ্ছা টাচ, আচ্ছা হয়েছে। এখানে আছে মার্কেট ম্যানেজমেন্ট ব্যাংক, হয়তো লোন ফোন নেওয়া যাবে ব্যাংক থেকে, যাই হোক। তো মার্কেটে এলে এখানে আছে প্রোডাক্টস, তো অনেক কিছু প্রোডাক্টস রয়েছে এখানে, আর সেগুলোকে আমি অর্ডার করতে পারবো। আর তারপরে রয়েছে ম্যানেজমেন্ট, আর ম্যানেজমেন্টের ফার্স্টে লাইসেন্স, আচ্ছা প্রোডাক্ট লাইসেন্স ওয়ান টু এইভাবে আছে। তো এর দাম কিন্তু প্রচুর, দুশো ডলার, চারশো ডলার, ওরে বাপরে, সাড়ে পাঁচশো ডলার, সাড়ে পাঁচশো ডলার এইভাবে কিন্তু রয়েছে। যাই হোক, এরপরে আসছে বিল। ওকে, বিলে লেখা আছে অল বিল আর পেড। তারপরে রয়েছে গ্রোথ, আচ্ছা, গ্রোথের মধ্যে রয়েছে সেকশন টু, সেকশন থ্রি, এগুলো কি কাজে লাগে? আচ্ছা, আমি এটা কিনলে আমি দোকানটাকে আরও বড় করতে পারবো। ওকে, তারপরে হায়ারিংয়ে লেখা আছে ক্যাশিয়ার ওয়ান, ক্যাশিয়ার টু। আচ্ছা, আমি ক্যাশিয়ারও কিনতে পারবো। আচ্ছা, পুরো একদম যেমন মার্কেট হয় supermarket সেভাবে কিন্তু তৈরি করা যাবে। আচ্ছা, তারপরে রয়েছে স্টোরেজ, স্টোরেজ is locked. তো যাই হোক, এটা এখন বাদ দাও, আমি এখন ফটাফট প্রোডাক্টসগুলো অর্ডার করে নিই। তো ফার্স্ট অর্ডার করছি সিরিয়াল, আর তারপরে অর্ডার করছি স্লাইস ব্রেড। ওকে, তো আমার এখন মোটামুটি হয়ে গেছে forty seven point six seven dollar. আচ্ছা, এখানে শিপিং চার্জ নিয়েছে টু ডলার। ওকে, তো প্রোডাক্ট অর্ডার করা কমপ্লিট। তো এটা এখন বন্ধ করে দিই, ঠিক আছে। আচ্ছা, আমার প্রোডাক্টগুলো কোথায় গেল, কোথায় গেল, কোথায় এসছে? বাইরে। আচ্ছা, এই তো, এই তো, এই তো। আচ্ছা চলো, এগুলোকে এখন ফটাফট সাজিয়ে নিই। চলো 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 চলো, এটাকে এইখানেই রেখে দিই। ওকে ওকে, চলো। আচ্ছা, এই বাক্সটাকে কী করবো, এইখানে ফেলতে হবে, ডাস্টবিনে ফেলে দিই। আচ্ছা নেক্সট, চলো এটা সিরিয়াল কি আছে, এটা চৌকি পিক, কি নাম এটা, চৌকি পিক। যাই হোক, এটাকে এখানে রেখে দিই। আচ্ছা, এই বক্সটাকেও সেম ওখানেই ফেলে দেবো। চলো। আচ্ছা, এখানে একটা ম্যাম আসছে, ম্যামটাকে একটু বলে দিই। ও ম্যাম, ও ও ম্যাম, ও ম্যাম, আমি এখানে দোকান খুলেছি ম্যাম, কাল থেকে চলে আসবেন। আচ্ছা, আজ থেকেই চলে আসবেন, একটু পরেই দোকান আমি অন করে দেবো, ওপেন করে দেবো, অন বলছি, ওপেন করে দেবো। তো হয়ে গেছে কমপ্লিট। আচ্ছা, এইখানে কেন জ্বলছে হলুদটা? করতে হবে এখানে কি করতে হবে? ও হ্যাঁ, এর প্রাইসটা তো সেট করতে হবে, ভুলে গেছিলাম। ওকে ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, এর প্রাইসের কস্ট কত ছিল? Zero point nine nine dollar, market price আছে three point nine six dollar. আমি এটাকে করে দিই ফোর ডলার। ওকে, চার ডলার করে দেবো, ফোর ডলার্স। ওকে, আচ্ছা এইটার দাম কত আছে আবার দেখে নিই টুকুস করে, টু পয়েন্ট নাইন নাইন, আমি এটাকে করে দেবো সিক্স ডলার্স। ওকে, তো যাই হোক, এখন আমার দোকানটাকে ওপেন করে দিই। চলো দাদা, দাদা আসুন, দাদা আসুন, দাদা আসুন। আ আমার ফার্স্ট কাস্টমার চলে আসছে। দাদা বেশি বেশি মাল কিনবেন দাদা। আ যাই হোক, প্রথম কাস্টমার একটাই কিনুক যাই কিনুক, খুবই ভালো। ওকে, তো আপনি কিনেছেন চকোপিক, কত পয়সা দিয়েছে, কোথায় গেল? আচ্ছা এইখানে অনেক পয়সা দিয়েছে ভাই। আচ্ছা, একে কি করতে হবে, চার ডলার্স ফেরত দিতে হবে। এক দুই তিন চার। ওকে, আবার আসবেন দাদা, thank you. আচ্ছা, আরও একটা কাস্টমার চলে এসছে ভাই, ইনি একটা ব্রেড নিয়েছেন, আমি দেখে ফেলেছি। আচ্ছা, কার্ডেও পেমেন্ট করা যায় রে ভাই। আচ্ছা, কার্ডে পেমেন্ট করেছে, চার ডলার্স হয়েছে। ওকে, এ দাদা আপনি, আচ্ছা এই দাদাও কার্ডে পেমেন্ট করবেন। দাদা যারা যারা কার্ডে পেমেন্ট করছেন তারা তারা বেশি বেশি আসবেন। ওকে, আচ্ছা আচ্ছা, আমার এখন পর্যন্ত ষোলো পয়েন্ট চব্বিশ ডলার্স হয়ে গেছে।
এখন কাস্টমার তো নেই, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। ও সুন্দরী, আচ্ছা সুন্দরী ঢুকে পড়েছে ভাই। এ সুন্দরী অনেক অনেক প্রোডাক্ট কিনবেন, হ্যাঁ অনেক অনেক প্রোডাক্ট কিনবেন আপনি, বেশি বেশি করে আসবেন, বেশি বেশি করে আসবেন। অনেক কিছু প্রোডাক্ট কিনেছেন, অনেক কিছু আর কই আমার দোকানে মালই বা আছে কই। বাহ বাহ, আপনি কার্ডে পেমেন্ট করবেন, আপনি কিন্তু বেশি বেশি আসবেন, হ্যাঁ। টেন ডলার্স হয়েছে, চল। দাদা আপনি কখন এলেন আমি দেখিনি। আচ্ছা দাদা একটা ব্রেড নিয়েছে, ওকে দাদাকে দিতে হবে এক ডলার। ওকে thank you দাদা। আপনি কিনেছেন একটা চকো পিক। আচ্ছা দাদু এসছেন, দাদুকেও দিতে হবে এক ডলার। ওকে thank you দাদু, আবার আসবেন। আচ্ছা কাস্টমার তো আসতেই থাকছে ভাই, কাস্টমার থামছেই না। কি দোকান ওপেন করে ফেললাম। আচ্ছা আর কেউ আসবে? আর কেউ আসবে? ও দাদা আপনি নিয়ে নিয়েছেন। আচ্ছা দুটো, একটা ব্রেড একটা চকি পিক। ওকে এ দাদা আপনি দশ ডলারের মাল কিনে ফিফটি ডলার দিয়েছেন কেন? দাদাকে এখন চল্লিশ ডলার ফেরত দিতে হবে ভাই রে ভাই, হয়ে গেছে। Thank you দাদা, আবার আসবেন। ওকে আচ্ছা এখনই আমার কাছে forty six point twenty four dollars complete হয়ে গেছে, মানে জমা হয়ে গেছে আর কি। আচ্ছা এই দিদিকে একটু ডেকে আনি। আসুন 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 দিদি, আসুন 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 দিদি আসুন। এই যে এই যে আমি দোকান করেছি এখানে, এখানে আসুন আসুন। এই যে এই যে ঢুকে পড়েছে দিদি, আসুন আসুন দিদি, অনেক কিছু মাল কিনবেন দিদি, আমি নতুন দোকান খুলেছি, আসুন আসুন দিদি আসুন। এই একটা দাদা চলে এসছে। আচ্ছা দিদি মাল কিনেছে একটা চৌকি পিক আর একটা ব্রেড। ওকে দিদি পয়সা দিয়েছে, দিদি দিদিকে দিতে হবে দশ ডলার। ওকে আবার আসবেন দিদি, thank you. আচ্ছা দাদা একটা চৌকি পিক একটা ব্রেড কিনেছেন, তাকে দিদা five dollar. Okay five dollar দিয়ে দিয়েছি। আচ্ছা একটা দিদা এসছে। আচ্ছা এই দিদাকেই তো আমি ডেকে এলাম তখন। দিদা কি নিয়েছে দেখেন একটু, দিদা কি নিয়েছেন? আচ্ছা দিদা আবার কার্ডে পেমেন্ট করছে, thank you দিদা। এই হান্ড্রেড ডলার কেন, দশ ডলার। ওকে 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 আর কাস্টমার এখন নেই, কাস্টমার নেই। আচ্ছা এখনই, ওরে বাপরে, আমি ফিফটি ডলার নিয়ে স্টার্ট করেছিলাম, এখন আমার কাছে রয়েছে seventy six point twenty four dollars. ভাই রে ভাই। আচ্ছা এই একটা দিদি চলে এসছে, এই দিদি কি কিনেছে? বাহ আপনি পুরো একদম মাপের মাপ পয়সা দিয়েছেন না, আপনাকে এক ডলার দিতে হবে। আচ্ছা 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 ঠিক আছে। দাদা কি কিনেছো? একটা চৌকি পিক একটা ব্রেড। আচ্ছা কার্ডে পেমেন্ট করবেন। ওকে আপনার হয়েছে কত? টেন ডলার্স হয়েছে। ওকে আবার আসবেন দাদা, thank you. ওকে আচ্ছা দোকান এখন অনেকটাই খালি আর জিনিসপত্র এখন শেষের পথে। আমি স্টার্ট করেছিলাম ফিফটি ডলার্স দিয়ে, আর এখন আমার কাছে রয়েছে ninety point twenty four dollars. বাপ রে বাপ, কত লাভ করেছি ভাই, পয়সাই পয়সা হো গিয়া। আচ্ছা আরেকটা দাদা এসছে, এই দাদাকেও তো ডেকে এলাম।
দাদা মনে হচ্ছে মাল নিয়ে গেল না একবার। আচ্ছা দাদা একটা নিয়েছে চকি পিক, দাদাকে দিতে হবে ওয়ান ডলার। ওকে, আবার আসবেন দাদা। ওকে, আর একটা সুন্দরী আসছে, আসো সুন্দরী, আসো আসো আসো। কিন্তু প্রোডাক্ট তো খুব বেশি নেই। ওকে, একটা চকি পিক নিয়েছেন, আর হয়েছে আপনার কত, সিক্স ডলার্স। ওকে, আরও একটা সুন্দরী আসছে, সবই তো নিয়ে নিল। একটা চকি পিক, একটা ব্রেড, যা ওই দিদা সব নিয়ে নিল। আচ্ছা ভালোই সুন্দর হয়েছে, আর কিছু ফেরত দিতে হবে না। দিদা দুটো ব্রেড ছিল, দুটো ব্রেডই নিয়ে নিয়েছে। আর দিদার হয়েছে eight dollars. Okay thank. ও বেশি দিলে তো নিচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা বাবা বাবা, পুরো দোকান হয়ে গেছে খালি। আর এখন আমার কাছে রয়েছে একশো কুড়ি ডলার। ওকে, তো দেখতে পাচ্ছ দোকান পুরো ফাঁকা। আর আমাকে এখন আরও প্রোডাক্টস অর্ডার করতে হবে। ওকে, তো ও দিদি, দিদি এখন প্রোডাক্ট খুঁজছে আমার দোকানে, মালপত্র তো নেই দিদি। সরি সরি, আমার দোকানটাকে তো ওপেনই রেখে দিয়েছে, দোকানটাকে ক্লোজ করে দিই আগে। ক্লোজ, ওকে ক্লোজড। ও আরেকটা দিদি ঢুকে পড়েছিল। দিদি প্রোডাক্ট নেই দিদি, দোকানে মালপত্র নেই, আপনি কেন কি ঝুঁকি মারছেন? আবার কালকে আসবেন দিদিরা। তো দোকানের জন্য আবার প্রোডাক্টস অর্ডার করতে হবে। তো সব কিছু আমি একটা একটা করে নিয়ে নিই। Cereal, slice bread, flour, oil, pasta, sugar powder, তো সব কিছু একটা একটা করে অর্ডার করে দিই। চলো কত হয়েছে আমাদের? Ninety three. ওকে চলো, এখন আমার কাছে twenty two point four four dollars পড়ে আছে। তো যাই হোক, এখন অর্ডারটা করে দিয়েছি। আর চলো মালপত্রগুলো ফটাফট তুলে দিই। আচ্ছা অন্ধকার হয়ে গেছে, দোকানের ভেতরে লাইট জ্বালা যাবে কি? লাইট তো রয়েছে, সুইচ নিশ্চয়ই আছে, কোথাও একটা সুইচ রয়েছে। কোথায় সুইচ, কোথায় সুইচ, কোথায় সুইচ, দোকানের সুইচ কোথায়, কোথায়? হুম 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 হুম, এখানে এই তো, বাস, বাহ কি সুন্দর লাইট জ্বলছে। আচ্ছা চলো ফটাফট দোকানের মালপত্রগুলো সুন্দর করে সাজিয়ে দিই। তো কমপ্লিট। আমি আরও একটা স্লাইস ব্রেড অর্ডার করে দিই। আচ্ছা এখন অর্ডার হচ্ছে না, close after nine P M. আচ্ছা নটার পর, আচ্ছা নটা বেজে গেছে, ওই জন্য অর্ডারটা হচ্ছে না, কাল সকালে অর্ডার করতে হবে। ওকে ওকে, তো প্রথম দিনের ব্যবসা কমপ্লিট। তো নেক্সট ডে আমি কিন্তু দোকানটাকে ওপেন করে ফেলেছি। তো চলো এখন কিন্তু গিয়ে আমি আমার সিটে বসে পড়ি।
এইখানে বসে পড়বো ভাই, একটু কাস্টমারকে ডেকে আনি। চলো চলো চলো। ও দাদা, এই তো এই তো আসছে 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 আসছে, কাস্টমার আসছে, কাস্টমার আসছে। যান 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 যান। এই তো সেকেন্ড দিনের প্রথম কাস্টমার। আচ্ছা আপনিও আসুন, আপনি আসুন, আপনি আসুন। ও দাদা, এই ডন যাচ্ছে, ডন। আপনি কি যাবেন না দোকানে? আসুন আসুন আসুন। ও দাদা, ও বাপ রে বাপ, দাদা তো আমার দিকে ফিরেও তাকালো না ভাই, চলেই গেল। আচ্ছা আপনি প্রোডাক্ট কিনে দাঁড়িয়ে আছেন। আচ্ছা দুটো ব্রেড নিয়েছেন, ওকে ওকে ওকে। আচ্ছা দুটো ব্রেড, আচ্ছা কত হচ্ছে? আচ্ছা আচ্ছা ফেরত দিতে হলো না, বাহ, আপনি আবার আসবেন দিদি। ওকে, নেক্সট কাস্টমার আসছে মনে হয়। আ চলে এসছে, ঠিক আছে ঠিক আছে। দোকান তো আমার ভালোই চলছে, প্রথম দিন ভালোই হয়েছে, সেকেন্ড দিন কী হবে দেখা যাক, কী হবে দেখা যাক। এখানে অয়েল কিনেছেন, একটা অয়েল। আচ্ছা বাহ, আপনাকেও ফেরত দিতে হলো না। এই দাদা অনেক কিছু কিনেছে, বাহ বাহ, দাদু অনেক কিছু কিনেছে। দাদা বলছি দাদু, কি ব্যাপার এত কটা প্রোডাক্ট থ্রি পয়েন্ট ফিফটি। হায়, আমি তো প্রোডাক্টের দামই সেট করতে ভুলে গেছি। হায় হায় হায়, যা এক্ষুনি দোকানটাকে বন্ধ করতে হবে ভাই। যা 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 যা, আমার সকালবেলায় লস হয়ে গেল, অনেক লোকসান হয়ে গেল। এটা দাম কত ছিল ভাই? ওহ, এটাকে আমি ফাইভ ডলার্সে বিক্রি করতে পারতাম। যা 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 যা, এটাকে ফাইভ ডলার করে দিই। ওকে, আচ্ছা এটা কত ছিল? এটা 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 এটাকেও ফাইভ ডলারই করে দিই। এটা কত ছিল দেখি, এটা ফোর ডলার করে দিই। চলো ফোর ডলার্স করে দিয়েছি। আচ্ছা এটা তো দাম কি বেড়েছে না কমেছে দেখে নি একবার, চেক করে নি। এটার দাম ঠিকই আছে, চলো একবার ব্রেডটা দেখে নি। ব্রেডটার দাম ঠিকই আছে, চলো। আচ্ছা এটাকে আবার দেখে নিই, এটাকে করে দিই ফোর না three point fifty, three point five zero করে দিই। চলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে দিই। চলো দাম সেট করে দিয়েছি। এবার এটাকে ওপেন করে দিই। যা যা যা, অনেক লস হয়ে গেল, অনেক লস হয়ে গেল ভাই। ওই জন্য অত করে কিনে নিয়ে গেছে ভাই, সুযোগের সদ্ব্যবহার করে নিয়েছে। যাই হোক, আমাকে আজকে দুশো ডলার ইনকাম করতেই হবে। চলো দাদা আসো, দাদা আসো, দাদা এই তো এসছে। চলো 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 চলো, তাড়াতাড়ি প্রোডাক্টগুলো কিনে নাও, তাড়াতাড়ি। এত প্রোডাক্টস রয়েছে, তাড়াতাড়ি কেন ভাই। একটা প্রোডাক্ট কিনেছে। দাদা কি কিনলো? দাদা একটা কিনেছে চকি পিক। ওকে, কার্ডে পেমেন্ট করবেন। কত হয়েছে? Six dollars. এই ষাট করে দিয়েছি কেন? Six dollars. ওকে, আপনি নিয়েছেন দুটো ব্রেড। আচ্ছা আপনারও কার্ডে আপনার কত হয়েছে দেখে নিই, এইট ডলার্স। ওকে চলো আবার আসবেন দাদা, thank you. ওকে আচ্ছা দাদা, দাদা অনেক কিছু কিনেছে। চলো চলো, দাদা অনেক কিছু কিনেছে। দাদা কার্ডে পেমেন্ট করবেন। দাদা কত হয়েছে দেখে নিই, one T two twelve dollar, one T two sorry. আচ্ছা সুসু, ওকে আপনি সুসু কিনেছেন five dollars. Okay thank you ma'am, আবার আসবেন। ওকে দোকানে সেল তো ভালোই আছে, কিন্তু আমার শুরুতেই অনেক বড় লোকসান হয়ে গেল, অনেক বড় লোকসান হয়ে গেল ভাই। আর কাস্টমার আসছে না কেন? দোকানে ফাঁকা, দোকান ফাঁকা হয়ে গেছে। আজা আজা কাস্টমার, আজা আজা। এই তো আসছে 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 দাদা আসুন। আ চলে এসছে দাদা। বেশি বেশি করে মাল কিনবেন দাদা, বেশি বেশি করে মাল কিনবেন দাদা। হ্যাঁ বেশি বেশি করে মাল কিনবেন, অনেক অনেক মাল কিনুন। আচ্ছা, ওহ দাদা অনেক অনেক মাল কিনেছেন, বাহ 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 বাহ। দাদা আপনি বেশি বেশি করে আসবেন, thank you. এই যে দাদা আপনিও বেশি বেশি করে মাল কিনুন, বেশি বেশি করে প্রোডাক্ট কিনুন। দুটো মাত্র জিনিস কিনলেন, ওকে ঠিক আছে, পয়সা দিন। আচ্ছা আপনাকে আবার আড়াই ডলার ফেরত দিতে হবে, ওকে ফিফটি সেন্ট। ওহ আপনি কম কম আসবেন। ও আচ্ছা দাদারা দিদিরা একটু বেশি বেশি করে প্রোডাক্টস কিনুন, বেশি বেশি করে কিনুন, দামপত্র খুবই কম রেখেছি, এখানে সেল চলছে, সেল। ওকে দুটো শুশু। এই তো নয়, আপনি কি মাথায় কি একটু তারফার কাটা আছে নাকি? টেন ডলার্সের মাল কিনে হান্ড্রেড ডলার্স আমাকে দিয়েছে, কোনো মানে হয়? এখন আমাকে ফেরত দিতে হবে নব্বই ডলার্স। ওকে আচ্ছা আমি এক ডলার বেশি দিলাম, হাই তাই নিয়ে নিল। আচ্ছা দেখা যাচ্ছে আমি মাইনাস করতে পারতাম, ঠিক আছে ভাই বেশি দিলাম তাই নিয়ে নিল, আমাকে বললো না। এই ভালো নয়, এই কাস্টমার ভালো নয়, আপনি কম কম আসবেন। আচ্ছা এই দাদা অনেক মালপত্র কিনেছেন, বাহ, আপনি দাদা বেশি বেশি আসবেন। হ্যাঁ আচ্ছা দিদা অনেক কিছু প্রোডাক্টস কিনেছে, দিদার হয়েছে সিক্সটিন ডলার্স। ওকে দিদা আবার আসবে। আচ্ছা আরও একটা কাস্টমার চলে এসছে। আচ্ছা দাদা একটু বেশি বেশি করে প্রোডাক্টস কিনুন না। দাদা মাত্র একটা, আমি বুঝতেই পেরেছি একটাই প্রোডাক্ট কিনেছে। আচ্ছা দাদার হয়েছে কত? একটা প্রোডাক্ট কিনেছে দাদা হয়েছে three point fifty dollars. Okay আচ্ছা এই দাদা, ও দাদা আপনি আবার এসছেন, বাহ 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 দাদা খুবই ভালো, দাদা আপনি বেশি বেশি করে আসবেন, ঠিক আছে। আচ্ছা এখন সন্ধে হয়ে গেছে, লাইটটাকে জ্বালিয়ে দিতে হবে। চলো লাইটটাকে একটু জ্বালিয়ে দিই টুকুস করে। বাহ দোকান পুরো আলোয় আলো, আর সুন্দরই এসছে। আচ্ছা আচ্ছা বাইরে এত লোক যাচ্ছে, আমার দোকানে কাস্টমার বেশি বেশি করে আসতে হবে তো। যাই হোক একটু বাইরে ঘুরে নিই, অনেক লোকজন আছে রাস্তাঘাটে। ও দাদা, ও দাদা, ও দাদা, আমি এখানে দোকান করেছি দাদা, দাদা ও আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছ দাদা? আমার দোকান খোলা রয়েছে, আমার কাস্টমার দাঁড়িয়ে আছে। ও ভাই আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছিল আর একটু হলেই। আচ্ছা এখানে সুন্দরী দাঁড়িয়ে আছে আমার জন্য ওয়েট করছে। আরও একটা সুন্দরী আসছে, আসো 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 আমার দোকানে আসো, আমার দোকানে ঢোকো ঢোকো ঢোকো, যাও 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 যাও। বাহ আমার দোকানে শুধু সুন্দরী আর সুন্দরী। আচ্ছা আর তো কেউ নেই, সন্ধে হয়ে গেছে।
আচ্ছা আরেকটা দাদা আসছে। ও দাদা, ও দাদা, যাই হোক, আমার সুন্দরীরা ওয়েট করছে। চলো আমার দোকানে, মানে দোকানে এখন বন্ধ করার টাইম হয়ে যাবে একটু পরেই। চলো কী কী নিয়েছে আমি ফটাফট মালগুলোকে একটু বিল করে দিই। চলো সুন্দরী কী কী নিয়েছে? সুসু নিয়েছো, সুসু নিয়েছে সুন্দরী। সুন্দরীর বিল কত হয়েছে? ওয়ান ডলার সুন্দরীকে দিতে হবে। চলো ঠিক আছে, আবার আসবে। আচ্ছা নেক্সট দাদা তো অনেক কিছু প্রোডাক্ট কিনেছে, আর দাদার হচ্ছে কত? ও দাদাকে ফেরত দিতেই হবে না। বাহ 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 বাহ, সুন্দরী তো অনেক কিছু কিনেছে। আচ্ছা সুন্দরীর কত বিল হয়েছে? Twenty two dollars. বাহ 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 বাহ। ও দাদা আপনি একটা তেল কিনেছেন। যাই, ও আরও একটা সুন্দরী এসছে। আচ্ছা এটাই আমার লাস্ট কাস্টমার, আমি দোকানটা বন্ধ করে দেবো কারণ নটা বেজে গেছে। বেশি বেশি করে কিনে নিন, বেশি বেশি করে কিনে নিন। আচ্ছা ও অনেক কিছু কিনেছে। আচ্ছা আপনার হয়েছে কত? ও এক ডলার ফেরত দিতে হবে আপনাকে। ওকে আপনি কিন্তু আবার আসবেন। চলো দোকানটাকে আমি ক্লোজ করে দিই। আর দ্বিতীয় দিনের ব্যবসা খুবই ভালো হয়েছে। আমি স্টার্ট করেছিলাম প্রথমে ফিফটি ডলার্স দিয়ে, ইনকাম করেছিলাম একশো কুড়ি ডলার্সের মতো সামথিং, আর এখন হয়ে গেছে দুশো কুড়ি ডলার্স। বাহ! চলো আজকে ক্লোজ করে দিই। তো ভিডিওটা এখন এখান পর্যন্তই থাক। তোমরা যদি চাও এর পার্ট টু আমি বানাতে পারি। আর আরও অনেক প্রোডাক্টস রয়েছে, সেগুলোকে অর্ডার করতে হবে, তার জন্য লাইসেন্স কিনতে হবে, অনেক কিছু করা যাবে, র্যাকগুলোকে আরও বাড়ানো যাবে, ফ্রিজ কিনতে পারবো, অনেক কিছু করা যাবে। তো তোমরা যদি এর পার্ট টু চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো ভিডিওটাতে ফটাফট লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।